এই বৎস, তুই যে নই যাস খালি উল্টা পাল্টা কথা কস, এর লাগাই তোরটা ছুডু।
মরিচ বাবা, আমার নাম তো আব্বু না, আমার নাম ডাব্বু।
কাইলে জাঙ্গো টালাতে মহিষটি হারাইছিন, এরাই মনে চুরি হইরা আনছে। এই যে
মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা,
এই মরিচ বাবার দালাল সবার চাল।
মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা, মরিচ বাবা,
এই আব্বু, দেখছে আমার ভক্তরা আয় নাহি কেউ?
মরিচ বাবা, আমার নাম তো আব্বু না, আমার নাম ডাব্বু।
আচ্ছা ডাব্বু, ওই এক কথায় রাগ করিস না, দেখছে আমার ভক্তরা আয় নাহি?
না বাবা, এনের ভক্তের আশেপাশে দেখা যায় না।
এই ডাব্বু, ভক্ত যখন আয় না তাহলে তোর একটা জাদু দেখাই। সুমান্তার সু কালীকুত্তার কু।
সর্বনাশ, আমার মরিচ বাবা এত জাদু কইতে শিখলো, তোর লাগে এক বছর ধইরা কাম হরতাছি, তবু অত কিছু শিখলাম না।
এ লাল্লু ভাই, মাথা মাঝে হাত দিয়ে বই রিসোর্স কি চিন্তা হরস?
আর কইস না রে ভাই, 3টা বছর ধরে বিয়া করছি, এলাও জিফুতের মুখ দেখা পাইলাম না।
লাল্লু ভাই কি কস, তোর চোখ কি নষ্ট হইছে?
আরে সাতাইরা, আমার চোখ নষ্ট হইছে না, 2-3 বছর ধইরা তোর বাবির জ্ঞান দাও না।
আরে লাল্লু তুই আমার আগে কইতি না, আম গাছ তলে বলে না মরিচ বাবা হইছে, যা দি তোর অন্য লয়ে যাই,
তাইলে ভাই ল আমরা যাই।
যা দি অন্য লয়ে যাই, তুই সমাধান হরাফা। ওই যে লাল্লু মরিচ বাবা বই রইছে, যা দি যাই।
ভাই তুই এটা আমার কোন আনলি? কাইলে জাঙ্গো টালাতে মহিষটি হারাইছিন, এরাই মনে চুরি হইরা আনছে। এই যে দেহ আইনা হাত গলা মধ্যে মাথা মধ্যে ঝুলাই থইছে।
আরে সাতাইরা, এটা মরিচ বাবা, ওগুলা কনা বাদে রাগ করবো।
এই বৎস, তুই যে নই যাস খালি উল্টা পাল্টা কথা কস, এর লাগাই তোরটা ছুটু, তুই মারে আর পাস না, তোর বংশের বাতি নাই এর লাগাই।
ভাই এটা তো ভালা মরিচ বাবা, মরিচের ঝাল দেখি ভালাই, আমার তার ছুডু ও জানে কি বে, ও মনে হয় বাইজা ফুতিনকে দেখে আইছে।
ওই বর্ষ, বাবার সামনে এত বেশি কথা পারিস না, বাবারটা বড়, যা কবি চালু কে আলা।
বাবারটা কি বড়?
এ বর্ষরা উল্টা পাল্টা বুঝিস না, বাবার মন বড়।
বাবা আনের মনটা অনেক বড়, আমি মেলা মানুষটা শুনছি ওনার বিপদে পড়ে আনের ভূগোল আইছি।
এ বৎস, তোর কোনো চিন্তার কারণ নাই, তুই যা কইবি আমার সামনে খুললা ক।
তাইলে বাবা ঠিক আছে, আমি খুললাই কই।
এ বলো বর্ষ, তোর তো শার্ট খোলার কইছে না, তোর কথা খুললে কইর কইছে।
তাইলে মরিচ বাবা আনে শুনুন, 3টা বছর ধরে আমি বিয়া করছি, আমার জ্ঞান দেওয়া না।
ওই বলদ বর্ষ, তোর গেন্দ হইব কে? তোর বউয়ের গেন্দ হইব।
বাবা আমার কেন দইব হে, আমার ভোট দাই তো না।
এ বর্ষ, তোর সমাধান আমি দিতাছি, তুই চিন্তা করিস না। এই কুত্তাটা দেখতেছ, তোর বউয়ের লোক এক মাস থুয়ে দিবি, গেট পিছে বছরে বছর গেন্দ হইব, তোর কোনো চিন্তা নাই।